নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকেই আমরা কম বেশি সবাই বাড়িতে আলু ডিমের কষা বানিয়ে থাকি, কিন্তু আমি আমার বাড়িতে কি ফোড়ন দিয়ে বা কোন মশলার হেরফের করে এই আলু ডিমের কষা বানিয়ে থাকি সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে এক এক করে বলে দেবো। এই রান্নাটা তো মোটামুটি সবাই বাড়িতে করেন, তাই জানেন যে কত সহজেই রান্নাটা হয়ে যায়। এর জন্য আমি এখানে চারটে ডিম সেদ্ধ নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটোকে টুকরো করে। ফোড়নে আমি এখানে হাফ টিস্পুন সাদা জিরে, লবঙ্গ আর একটা ছোট এলাচ দিচ্ছি, দারচিনি কিন্তু দিচ্ছি না। এক চা চামচের মতো রসুন বাটা আর আদা বাটা নিয়েছি। আর তিনটে মাঝারি সাইজের আলুকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে এক চা চামচ করে লবণ, গুঁড়ো হলুদ, শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর চিনি দিচ্ছি। খালি জিরে গুঁড়োটা আমি এখানে হাফ চা চামচ দিচ্ছি। আমি কিন্তু কখনোই ডিমের কষা যখনই বানাই তখন ফোড়নে দারচিনি ব্যবহার করি না, আর এলাচ দিলে শুধুমাত্র একটা ছোট এলাচ দিই। মেন যেটা গন্ধটা আরও বা স্বাদটা আরও ভালো বানায় বা বাড়ায় সেটা হচ্ছে লবঙ্গ, তাই ফোড়নে সবসময় লবঙ্গ দেবেন আর জিরে গুঁড়োটা কম দেওয়ার চেষ্টা করবেন। কড়াই বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে, দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা বেশ যখন ভালো গরম হয়ে যাবে তখন এক এক করে আমি ডিম সেদ্ধগুলো দিয়ে দেব, যেটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমার বাড়িতে আমরা প্রত্যেকেই ডিমটা খুব কড়া ভাজা খেতে পছন্দ করি, তাই লাল লাল করে কড়া করে ভেজেছি। আপনারা যদি হালকা পছন্দ করেন ভাজা তাহলে হালকা ভাজতে পারেন। এবার ওই তেলের মধ্যেই যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিতে থাকলাম। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি আর কোনো লবণ বা হলুদ কিছু দিচ্ছি না। আপনারা যদি চান তাহলে লবণ আর হলুদ আলু ভাজার সময়ও অল্প পরিমাণ দিতে পারেন। আলুগুলো কিন্তু এপিট ওপিট করে খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একটা বাটিতে তুলে রেখে দেব। এবার আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেব।
ফোড়নটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে আমি যে পেঁয়াজগুলো রেখেছিলাম টুকরো করে কেটে, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আমি বেশি মিহি করে কোচাইনি, কারণ যেহেতু এটা কষা হচ্ছে, যত কষাবো তত কিন্তু পেঁয়াজগুলো গলতে থাকবে, তাই একটু যাতে মুখে খাওয়ার সময় পেঁয়াজটা পড়ে তাই পেঁয়াজটা আমি মিহি করে কোচাইনি, তাই একটু বড় বড় করেই পেঁয়াজটা স্লাইস করেছিলাম। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে যাবে ভাজতে ভাজতে, তখন আমি আদা আর রসুনের যে পেস্টটা রয়েছে সেটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যে টমেটোগুলো আমি রেখেছিলাম সেই টুকরো করা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর কিন্তু বেশ ভালোভাবে কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষাতে কষাতে দেখবেন টমেটোটা গলে গেছে। এই সময় যে শুকনো গুঁড়ো মশলাগুলো ছিল সমস্তটা আমি এখানে একসাথেই দিয়ে দিলাম। এই সময় কিন্তু ফ্লেমটা একদম লো করে দেবেন। যেহেতু শুকনো গুঁড়ো মশলাগুলো আমরা দিচ্ছি সেহেতু কিন্তু যদি এই সময় ফ্লেমটা হাই থাকে তাহলে কিন্তু তলায় মশলাটা ধরে যেতে পারে বা জ্বলে যেতে পারে, তাই খুব কেয়ারফুলি এখানে কিন্তু মশলাটা কষাবেন ফ্লেমটা একদম লোতে রেখে। মশলা কষানোর পর যখন তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করে দেবে তখন সেই মশলা যে বাটিটায় রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এখানে এক গাদা প্রথমেই জল আমি দেব না, অতিরিক্ত জল দিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি প্রথমে অল্প জল দিয়েছি। অল্প জল দেওয়ার পর শুধুমাত্র আলু যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আগে আমি দিয়ে দেব। আলুটা দেওয়ার পর এবার সমস্ত মশলার সাথে এই যে যে পরিমাণ জল আমি দিয়েছি সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে আলুর সাথে কষাতে থাকবো। এই প্রসেসে যদি করেন তাহলে কিন্তু এই ডিম আলুর কষা আরও সুস্বাদু হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা পুরো শুকিয়ে যাচ্ছে কষাতে কষাতে, আর তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। ততক্ষণ পর্যন্ত আমি কষাবো যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন এখন কিন্তু মোটামুটি পুরো জলটাই শুকিয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি এক বাটি গরম জল ব্যবহার করব গ্রেভির জন্য। সবসময় চেষ্টা করবেন এই জাতীয় যেগুলো মশলাদার যে রান্না, সেই রান্নায় সবসময় গ্রেভির জন্য চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার। গরম জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে যে ডিমটা ভেজে রেখে দিয়েছিলাম সেই ভাজা ডিমগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। ভাজা ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছি মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিট পর দেখুন ঢাকা সরিয়ে নিয়েছি, আমার কিন্তু ডিমের কষা একদম রেডি। একটা আলু ভেঙে নিচ্ছি, দেখুন আলু কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশান বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে আমি একটা বড় বাটিতে সার্ভ করে নিয়েছি। তৈরি আমার আজকে ডিমের কষা বা ডিম আলুর কষা। কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন রান্না আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমায় কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কোনো ফিডব্যাক থাকলে সেটাও কিন্তু অবশ্যই আমায় জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।